হ্যালো নমস্কার, good afternoon বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো নমস্কার, কেমন আছেন বলো? সবাই ভালো আছেন? প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছেন? ভালো আছেন? হ্যালো, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে বলছো বন্ধুরা কমেন্ট করে জানাও। নমস্কার বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো নমস্কার, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ভালো আছো তো?
বন্ধুরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝতেই পারছি না কোথা থেকে দেখছো। বন্ধুরা কেমন আছো বলো? আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও।
জুতাটা, গদিওয়ালা জুতা।
হ্যালো, কেমন আছো বলো?
আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছেন? ভালো আছো? খুব ভালো হচ্ছে গো, খুব ভালো হচ্ছে। আমার দিদিভাই এখানে এসছে ছাদের উপরে দিয়ে ফটো তুলছে। দিদিভাইকে বলছি ভালো হচ্ছে। দিদিভাইকে দেখবে নাকি? তোমাদেরকে দেখাচ্ছি আমার দিদিভাইকে। দেখো বন্ধুরা, আমার দিদিভাই এসছে ছাদের উপরে। কেমন লাগছে বলো?
ভালো লাগবে।
দারুণ লাগছে। আর দেখি মানে আমার তো দিকে দেখো, মোবাইল দিয়ে ফটো তুলতে এসছে ছাদের উপরে, দেখেছো? খুব সুন্দর লাগছে না দিদিভাইকে? আমার লাইফে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও। এ হচ্ছে আমার দিদিভাই, মেজদি ভাই, বুঝতে পেরেছ? শেষ।
বাই।
বন্ধুরা কোথা থেকে কে দেখছো কমেন্ট করে জানাও।
আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যালো নমস্কার, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো বলো সবাই? বন্ধুরা, আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো সবাই? ভালো আছো তো? তাড়াতাড়ি বন্ধুরা লাইফে জয়েন্ট হয়ে যাও। পারলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? ভালো আছো দাদা ভাই? কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। পারলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে যাও। দাদা ভাই, আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. কি হয়েছে? এক্ষুনি আমার দিদিভাই ছাদে ফটো তুলতে এসেছিলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে এসেছিলো। এখন তো কেউ লাইভে তো জয়েন্ট হয়নি, একজন দাদাভাই জয়েন্ট হয়ে আছে, আর এখনও তো কেউ জয়েন্ট হয়নি। ও পালিয়ে যাচ্ছে, বলছে কেউ জয়েন্ট হচ্ছে না, আমি পালিয়ে গেলাম। আমার কথা বুঝতে পারছো তো তোমরা সবাই?
আমি তো হিন্দি বলতে পারি না কিছু, হিন্দি বুঝতে পারি কিন্তু বলতে পারি না, সরি। আচ্ছা, আমার বেঙ্গলি কথা বুঝতে পারছো না? তাহলে আমার লাইফে জয়েন্ট হয়ে থাকো। আমি কি করছি না করছি দেখো। দেখো বন্ধুরা, দেখুন আমার কতজন আমার লাইফে অংশ করছে, দেখুন সবাই।
Subscribe, like, comment, share সব করো, নাহলে না এটা খুঁজে দেবো।
বলতে নেই,
বলতে হয় লাইক সাবস্ক্রাইব করবে না কেন?
করবে, বন্ধুরা তো পাশে আছে না।
বন্ধুরা
এই দেখেছো সবাই ছাদে চলে এসছে, সবাই ছাদে লাইফে জয়েন্ট হতে চলে এসছে। দেখেছো বন্ধুরা, আমার তোজোকে দেখাচ্ছি দেখুন। এদিকে এদিকে আসো, বন্ধুদের সঙ্গে কথা বলো। তোজো
আমি কথা বলবো না,
বন্ধুরা
কেন কথা বলবে না কেন?
তারা সাবস্ক্রাইব করে না,
করে, সবাই পাশে থাকে তো,
করে না,
করে না
করে গো।
করে না।
এই তো করে দিয়ে গেছে, 3টা লাইক করে দিয়ে গেছে
চিন্তা।
বলেছি তিনটা তো হবে নি, মোট 10,000টা লাইক দিতেই হবে।
বন্ধু। কি বলো বন্ধুদেরকে জিজ্ঞেস করো কেমন আছো বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, বন্ধুরা ভালো আছে তো?
বন্ধু ভালো আছো?
বন্ধুরা ভালো আছে?
না না, কাকিমা বড় দিয়েছে।
বন্ধুরা ভালো, বন্ধুরা ভালো
আরে
মা এসছে।
আছে তো?
আরে আরে লাউছে।
হ্যালো যায় বন্ধুরা ভালো আছে যায়, বন্ধুরা ভালো আছে তো?
কি গো পড়ে গেছো নাকি? এই দেখো বৃষ্টিতে কেমন জল জমে গেছে। এই ইট নিয়ে কোথায় যাচ্ছ?
বন্ধু ভালো আছে তো?
ইট রাখো তো জো।
সুস্থ আছে তো?
না না না, গুছিয়ে রাখ। ইটে হাত দাও না, দাদুন মারবে তো।
হ্যালো কালে হ্যালো
যে ইটের কাছে সাপটা আছে কোথায়, হাত দাও না। ইস, নোংরা হাতে নিয়ে যাচ্ছে দেখো কোথায়।
হনুমান হনুমান যাচ্ছে না কোনো হনুমান।
বন্ধুরা দেখা দেখেনি, বন্ধুরা লাইক কমেন্ট করেনি।
চুপ করছি, বাদ দে।
আরে মাছ মাছ দেখো তাই আরেকটা দেখ
ওই টাকা
কি টাকা
সবাই বাংলাতে।
বন্ধুরা, এখানে মেলা হবে।
বন্ধুরা, বুড়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ভালো আছে তো? বন্ধুরা জল নাই পালিয়েছে আছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, জল হাঁটছি বন্ধুরা।
ইস, কি করছো?
হ্যাঁ
এই জন্য ভাল লাগে না আর কি, এসেই বিরক্ত করছে এখানে এসে। দুষ্টামি কেন বলো তো, চুপচাপ থাকতে পারো না?
বন্ধুরা
আমাদের সাথে আমরা করতেই পারি।
বসেছি বসেছি।
হ্যালো নমস্কার বন্ধুরা, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, নাহলে তো বুঝতে পারছি না কোথা থেকে দেখছো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। কোথা থেকে দেখছো?
কেউ জয়েন্টই হয়নি, ওই
জয়েন্ট হয়েছে গো বাবা,
কত লোক হয়েছে দেখ, 5 লোক 6 লোক,
মাত্র এক লোকও হয়নি।
আর লোক হয়নি। হ্যাঁ তোর বাবা এসেছে তোর যে মেজে বলাই তো
পড়ে যাবে পড়ে যাবে, বদমাশি করছিস কেন?
রিসিয়া দেখি
আমাদের পড়ে গেলে আমাদের লাগে না।
লাগে না।
আচ্ছা ভাই কাদ্দু দে, ইস কাদ্দু।
কাঁদে গেলে তো জামাটা দিয়ে বুঝবা।
বন্ধুরা স্যার এই ইটগুলা দিয়ে বক্স খেলবো, ইট নিয়ে
বন্ধুরা ছেঁচে দিব, লাইক করে দিন
বন্ধুরা।
বন্ধুরাদেরকে ছেঁচে।
একজন বন্ধু কি বলে গেল জানো জয়? লিখেছে ওকে বাই বাই ফ্রেন্ড করে দিয়ে চলে গেল।
সে রাসে
সে কোথায় গেছে?
সে ঘুরতে পালিয়ে গেছে তো।
আবার আসছে,
সে জানে না মেলটার বোধ।
আর কি লিখছে দেখছি,
আরে আমাদের কত মজা হয় সে দেখে না।
সে দেখেনি
তোমরা মজার ফানি ভিডিও দেখালে তো ও দেখবে, নাহলে কি করে দেখবে?
আমরা তো কত ফানি ভিডিও দিয়েছি।
করেনি। তাহলে এবারে খেলবো খেলবো।
पंछी बनो उड़ती बनो रंगे फिनांगे फिनाइल के पंछी बनो उड़ती बनो रंगी फिनाइल के
কটা আসবে না এলে লাইফে শিবিনি তার সেখানে শিবিনি যায় আপনার হাবাটা শিবিনি এখানে তিনতলায়।
पंछी बनो उड़ती बनो रंगे फिनाइल के
এত দুষ্টামি করছে না।
বন্ধুরা লাইক করছে, কি লিখছে আবার, কি লিখছে দেখ, সুস্থ আছিস?
कर देंगे पैसा टुरुला टुरुला टुरुला।
তুই সুস্থ আছিস?
ভালো আছো তো?
সুস্থ আছি লিখছে বন্ধুরা।
জিজ্ঞেস করো বন্ধুদেরকে, জিজ্ঞেস করো ভালো আছে কিনা।
এক লোক জয়েন্ট হয়েছ?
বলো ভালো আছো
ভালো আছি।
কি? তুমি কি বডি দেখাচ্ছ নাকি?
না না,
খেলছি
বডি দেখলে তারা পাগলই হয়ে যাবে।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি পড়ে যাবে, ফোনটা পড়ে যাবে।
খেলছে
ফোনটা পড়ে যাও তো।
কত আবার কি লিখছে দেখ, আবার ডি লিখে লিখছে, ডি লিখে লিখছে, লিখছে সেগুলো লিখতে রাত্রে।
আর বারো আমাকে দেখি কি কেউ করে।
সরে যা, সরে যা বাবু, সরে যা, সরে।
হ্যাঁ বিনালি
বাবা
কি বলছিস? নড়াচ্ছিস কেন এইভাবে এখানে এসে? এই ছেলেরা চলে এসছে, আমার দুজন ছেলে এসছে আর দিদি ভাইয়ের ছেলে এসছে, দিয়ে তো দুষ্টুমি করা স্টার্ট করে দিয়েছে। এত পরিমাণ দুষ্টুমি করছে বন্ধুরা।
মাইক্রোফোন এটা এই হয় পোকা দেখেছি, আর পোকা দেখ, এই কানামাছি খেলবো, কানামাছি। হ্যাঁ হ্যাঁ, কি দেখ, কি আর কি দেখ, এরা কি জড়ছে, এরা কাদা জড়ছে দেখ, চেয়ারে এইখানে পিছনে, হ্যাঁ পিছনে,
কি হয়েছে, কি হয়েছে? কোথায় কাদা? না কাদা তো নেই, ছাদের উপরে কাদা কোত্থেকে আসবে?
হ্যাঁ পিছনে খালি চেয়ারে, চেয়ারে মাংস দেখেছি।
হ্যাঁ,
আই ঠিক, হ্যাঁ বন্ধুরা,
কে কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও।
কেউ কমেন্ট করবে না,
বন্ধুরা
লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, নাহলে আমরা বাতে বাতে চলে বেঁচে যাবো।
আবার লিখছে, আবার লিখছে, দেখছে
কে রে, কেউ জয়েন্টই হয়নি, বেকার বেকার আমরা বসে আছি।
এইটা কিছু দিচ্ছ, এটা এই দিচ্ছে
টুরলা ফুরলা
মানে
হ্যালো নমস্কার, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
তো শুধু হ্যালো নমস্কারই বলে যাচ্ছে।
আমরা
আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
এই তো ফ্রেন্ড এসছে তো,
ও দাদু, এটা সাবস্ক্রাইব করে দিন।
কিছু লোক পড়িবে নি
প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইফে।
এ শুনি রাত্র কে রে মেজাজ ছিল।
পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও। পালিয়ে গেছে ভয়, মুখ দেখিয়েছে ভয় পালিয়ে গেছে।
কে?
যা যা পালা পালা। নমস্কার, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, নাহলে তো আমি বুঝতেই পারছি না। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করে জানাও কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও। প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। কোথায় যাচ্ছ? এ পড়ে যাবে, পেয়েছো না পাওনি?
হাঁকি দিচ্ছে, হাঁকি খেলে রক্ষছে, এই গাড়ি খেলিয়েছিল তো
জয়
ভাঁকি দিচ্ছে, তিনি সেন মারবে হ্যাঁ ওই দিকটা এসে।
কই, সেটা কই?
হ্যাঁ ঠিক আছে না, হ্যাঁ সব সময় সে হয় ভিডিও করতে হয় ছাড়তে হয়।
কি দুষ্টুমি করছো বলো তোমরা সবাই?
হয়তো হাতের ভাঙে কি লিখছে দেখো মা, ছাতু আসছে।
এই দেখো, এটা এখন খোলা হবে।
সামনে দেখো, সেদিকে দেখো, হ্যাঁ এদিকে দেখো, দেখতেই পাচ্ছে না বন্ধুরা কি করছো তুমি। আমাদের এটা নতুন কেনা হয়েছে, দেখেছো? জয় প্রথমে ওপেনিং করেছে, অনলাইন থেকে কেনা হয়েছে। বন্ধুরা কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন।
অনলাইন থেকে আমি
সত্যি রে?
হ্যাঁ অনলাইন থেকে রোক যদি হরে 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 রো
বন্ধুদেরকে দেখাও কি কিনেছো জয়,
ওরকম ছিল তো ভাঁকি
কোথায় নিয়ে পালিয়ে গেলে? বন্ধুদেরকে দেখাও পাশে না,
ওরকম ছিল।
দেখা, দেখতেই পাচ্ছে না তো।
হাত আটটু আনে দিব্যি রাত্রে তো জিনিস আর ছাড়ি দি
তুমি এটা তো লাগিয়ে দাও, আমাকে দাও, ফোনটা সেট করে দিচ্ছি।
সেট করে দিবে,
ছিঁড়ে মারবে।
পারবে এখন তুমি?
সব ওইটা হয়ে যায়, ওইটা হয়ে
বাহ,
এটা কি জন্য
আর এটা আছে ভাঙিয়ে দিচ্ছি।
পড়ে যাবে রে ফোনটা,
কতদিন খেলাটা
ছোট করে দাও, এত বড়টা কি হবে?
কত ক ভাগ ছোট করবো?
দুভাগ কমিয়ে দাও,
আবার মেয়ে গুছালা
আবার পড়ে যাবে সেখানে।
ঠিক 5 আবার কি লিখছে দেখো, ভালো ইচ্ছে লিখছে।
কমিয়ে দিয়েছ। ঠিক আছে বন্ধুরা, আর বাড়াচ্ছি না এ পর্যন্ত।
অনলাইন কান্না।
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।
বেকার বেকার নিয়ে যা।
দাঁড়াও দাঁড়াও, আমি করার কারণ আছে, আমাকে একটু শিখতে হবে।